দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের ভর্তির কার্যক্রম শুরু করতে যাচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার তারিখ এবং আবেদনের তারিখ প্রকাশ করে দিয়েছে, যা আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম। এর ধারাবাহিকতায় আজকের ভিডিওতে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের GPA যোগ্যতা শেয়ার করব, যেন তুমি প্রস্তুতি শুরু করতে পারো এবং তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার ওই জিপিএটা আছে কিনা সেই বিষয়ে জানতে পারো। সো সম্পূর্ণ ভিডিও দেখবে। আরেকটি রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নেব ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকের পছন্দের তালিকাতে শীর্ষে থাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে এসএসসিতে দু হাজার বিশ, দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে যারা উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে শুধুমাত্র দু হাজার পঁচিশে যারা উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছ। অর্থাৎ সেকেন্ড টাইম হলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ না। GPA যোগ্যতা যদি বলি, বিজ্ঞান শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতেও three point five zero, total G P A eight point zero zero লাগবে চতুর্থ বিষয় সহ। এছাড়াও ব্যবসায়িক শিক্ষা শাখায় এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো, এইচএসসিতেও three point zero, total G P A seven point five zero লাগবে। মানবিক শাখা থেকে এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো, এইচএসসিতেও three point zero, total G P A seven point five zero লাগবে। আর চারুকলা যে একটা ইউনিট রয়েছে, এই ইউনিটটিতে সকল বিভাগের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে, তবে জিপিএটা একটু কম লাগবে। এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো, এইচএসসিতেও three point zero, total G P A six point five zero লাগবে। এই পর্যায়ে মেডিকেল এবং ডেন্টাল। এই মেডিকেল এবং ডেন্টালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে এসএসসিতে যারা দু হাজার বাইশ বা দু হাজার তেইশ সালে উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে যারা দু হাজার চব্বিশ অথবা দু হাজার পঁচিশ সালে উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। আর GPA যোগ্যতা হচ্ছে সাধারণ শিক্ষার্থী যারা, তোমাদের এসএসসি এইচএসসিতে আলাদা করে কোনো GPA নেই, তবে টোটাল GPA লাগবে নাইন পয়েন্ট জিরো জিরো। পার্বত্য জেলার যারা শিক্ষার্থী তোমাদের আলাদা GPA লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এসএসসিতে, এইচএসসিতেও three point five zero, total G P A eight point zero zero লাগবে। এই পর্যায়ে শেয়ার করব বুয়েট, অর্থাৎ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা রয়েছে, এসএসসিতে যারা দু হাজার বাইশ বা দু হাজার তেইশে উত্তীর্ণ হয়েছে এবং এইচএসসিতে শুধুমাত্র দু হাজার পঁচিশে যারা উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। আর বিজ্ঞান শাখার অবশ্যই হতে হবে, তোমরা নিশ্চয়ই জানো। এসএসসিতে ফোর পয়েন্ট জিরো লাগবে, এইচএসসিতে তোমার ফাইভ পয়েন্ট জিরো লাগবে। বিষয়ভিত্তিক শর্ত রয়েছে হায়ার ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স, এগুলোতে তোমার আলাদা করে ফাইভ পয়েন্ট জিরো জিরো প্রয়োজন হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যোগ্যতা হচ্ছে দু হাজার বাইশ বা দু হাজার তেইশ সালে এসএসসি এবং এইচএসসি দু হাজার চব্বিশ অথবা দু হাজার পঁচিশ সালে উত্তীর্ণ হতে হবে। তোমার GPA যোগ্যতা হচ্ছে বিজ্ঞান হতে এসএসসিতে ফোর পয়েন্ট জিরো, এইচএসসিতে four point zero, total G P A eight point five zero. ব্যবসায়ী শিক্ষা শাখাতে three point five zero S S C, এইচএসসিতে three point five zero, total G P A seven point five zero. মানবিক থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতে three point five zero, total G P A seven point five zero লাগবে। এই পর্যায়ে শেয়ার করব রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা রয়েছে সেটি হলো এসএসসির পাশের সালের কোনো উল্লেখ থাকে না, আর এইচএসসিতে দু হাজার চব্বিশ অথবা দু হাজার পঁচিশে যারা উত্তীর্ণ হবে তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। জিপিএ যোগ্যতা হচ্ছে বিজ্ঞানে three point five zero S S C, এইচএসসিতে three point five zero, total G P A eight point zero. ব্যবসায়ী শিক্ষা শাখায় এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো, এইচএসসিতেও three point zero, total G P A seven point zero. মানবিক থেকে এসএসসি এইচএসসি উভয়ই থ্রি পয়েন্ট জিরো এবং মোট G P A seven point zero zero. এই পর্যায়ে শেয়ার করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যোগ্যতা হলো এসএসসিতে দু হাজার বাইশ বা দু হাজার তেইশ, এইচএসসিতে দু হাজার চব্বিশ অথবা দু হাজার পঁচিশ। জিপিএ হলো বিজ্ঞান শাখা থেকে উভয় পরীক্ষায় তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, total G P A eight point five zero. আর ব্যবসায়ী শিক্ষা শাখায় উভয় পরীক্ষায় তোমার three point five zero, total G P A লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আর মানবিক থেকে উভয় পরীক্ষায় three point zero, total G P A seven point zero zero লাগবে। এই পর্যায়ে শেয়ার করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় গত শিক্ষাবর্ষ থেকে কিন্তু তারা আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে, সো এবারেও নিবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা সেটি হচ্ছে এসএসসিতে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং এইচএসসিতে দু হাজার পঁচিশ, অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইম হয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ নেই। আর জিপিএ যোগ্যতা হচ্ছে বিজ্ঞান শাখা থেকে এসএসসি এইচএসসিতে আলাদা করে G P A three point five zero, total eight point zero. ব্যবসায়ী শিক্ষা শাখাতেও থ্রি পয়েন্ট ফাইভ জিরো আলাদা করে total G P A seven point five zero এবং মানবিক থেকে থ্রি পয়েন্ট জিরো আলাদা করে এবং মোট জিপিএ লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো। এর পর্যায়ে খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে গত বছর বের হয়ে গেছে এবং এইবার তারা আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেবে, গতবারও নিয়েছিল। সো সাধারণ যে যোগ্যতা রয়েছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সেটি হচ্ছে এসএসসিতে দু হাজার বাইশ, দু হাজার তেইশ, এইচএসসিতে দু হাজার চব্বিশ অথবা দু হাজার পঁচিশ। জিপিএ যোগ্যতা বিজ্ঞান থেকে আলাদা করে three point five zero, total G P A eight point zero. ব্যবসায়ী শিক্ষা শাখাতে আলাদা করে G P A three point five zero, total G P A seven point five zero. মানবিক থেকে থ্রি পয়েন্ট জিরো উভয় পরীক্ষায় এবং আলাদা করে জিপিএ লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো। এই পর্যায়ে শেয়ার করব কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যোগ্যতা হচ্ছে এসএসসিতে যারা দু হাজার একুশ, বাইশ, তেইশ এবং এইচএসসিতে যারা দু হাজার চব্বিশ অথবা পঁচিশ সালে উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞান শাখা হতে আলাদা করে জিপিএ লাগবে three point five zero, total G P A eight point zero. ব্যবসায়ী শিক্ষা শাখাতে তোমার আলাদা জিপিএ লাগবে three point zero, total G P A seven point zero এবং মানবিক থেকে আলাদা জিপিএ লাগবে three point zero, total G P A seven point sorry six point zero. এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব সাস্ট অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সাধারণ যোগ্যতা হলো দু হাজার বাইশ দু হাজার তেইশ সালে এসএসসি উত্তীর্ণ হতে হবে। এইচএসসিতে যারা দু হাজার চব্বিশ অথবা পঁচিশ সালে উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। আর জিপিএ যোগ্যতা হচ্ছে বিজ্ঞান থেকে উভয় পরীক্ষায় three point zero, total G P A seven point zero. ব্যবসায় শিক্ষা শাখাতে তোমার উভয় পরীক্ষায় three point zero, total G P A six point zero. মানবিকেও same, আলাদা করে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো এবং মোট জিপিএ লাগবে সিক্স পয়েন্ট জিরো। এই পর্যায়ে শেয়ার করব হলো এমআইএসটি, অর্থাৎ Military Institute of Science and Technology. তো এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সাধারণ যোগ্যতা হলো দু হাজার বাইশ দু হাজার তেইশ, এইচএসসিতে দু হাজার চব্বিশ অথবা দু হাজার পঁচিশ, আর বিজ্ঞান শাখার অবশ্যই হতে হবে। এছাড়াও তোমার জিপিএটা লাগবে এসএসসিতে উইথাউট ফোর সাবজেক্ট, মানে ফোর সাবজেক্ট ছাড়া চার দশমিক জিরো। এইচএসসিতে তোমার ওইভাবে আলাদা কোনো জিপিএ নেই, তবে বিষয়ভিত্তিক যোগ্যতা রয়েছে, যেমন গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজিতে মোট গ্রেড পয়েন্ট থাকতে হবে আঠারো, আর গণিত, পদার্থ, রসায়ন এগুলোতে আলাদা করে থাকতে হবে চার পয়েন্ট জিরো জিরো। এই পর্যায়ে শেয়ার করব গুচ্ছ, অর্থাৎ উনিশ বিশ্ববিদ্যালয়ের যে গুচ্ছ রয়েছে, গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা হলো এসএসসিতে দু হাজার বাইশ দু হাজার তেইশ, এইচএসসিতে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। জিপিএ যোগ্যতা বিজ্ঞান থেকে উভয় পরীক্ষায় three point five zero, total G P A seven point five zero. ব্যবসায় শিক্ষা শাখায় উভয় পরীক্ষায় three point zero, total seven point zero এবং মানবিকে উভয় পরীক্ষায় three point zero, total G P A six point zero. এই পর্যায়ে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা হলো সাধারণ যোগ্যতা দুই হাজার একুশ বাইশ তেইশে এসএসসি, এইচএসসি হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ, সেকেন্ড টাইম আছে। আর বিজ্ঞান শাখার অবশ্যই হতে হবে। এসএসসিতে তোমার ফোর সাবজেক্ট বাদে চার পয়েন্ট জিরো লাগবে, এইচএসসিতেও ফোর পয়েন্ট জিরো লাগবে, চতুর্থ বিষয় ছাড়া মোট জিপিএ লাগবে আট দশমিক পাঁচ জিরো। এই পর্যায়ে শেয়ার করব ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় অর্থাৎ সাত কলেজ। সাত কলেজে ভর্তি হওয়ার জন্য যে সাধারণ যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে এসএসসিতে দু হাজার বাইশ দু হাজার তেইশ, এইচএসসিতে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, অর্থাৎ সেকেন্ড টাইম আছে। জিপিএ যোগ্যতা বিজ্ঞান থেকে উভয় পরীক্ষায় three point zero, total G P A seven point zero, ব্যবসায় শিক্ষা শাখায় উভয় পরীক্ষায় three point zero, total G P A six point five zero, মানবিকে উভয় পরীক্ষায় three point zero, total G P A six point zero থাকলেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। এবার সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয়। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য তোমার যে যোগ্যতা লাগবে সেটি হচ্ছে এসএসসিতে দু হাজার বাইশ দু হাজার তেইশ, এইচএসসিতে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, মানে সেকেন্ড টাইম রয়েছে তবে থার্ড টাইম নেই। জিপিএ যোগ্যতা বিজ্ঞান থেকে এসএসসিতে টু পয়েন্ট সেভেন ফাইভ, এইচএসসিতে two point five zero, total G P A six point zero. ব্যবসায়িক শিক্ষা শাখায় উভয় পরীক্ষায় two point five zero, total G P A five point five zero এবং মানবিকেও same two point five zero উভয় পরীক্ষায় এবং আলাদা করে জিপিএ তো সরি মোট জিপিএ লাগবে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো। তো এই হচ্ছে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অংশগ্রহণের জিপিএ যোগ্যতা। আরও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় যেগুলোর এখানে তথ্য নেই, তোমার যেমন বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে, তারপর রয়েছে আরবি বিশ্ববিদ্যালয়, এছাড়াও আরও কয়েকটা বিশ্ববিদ্যালয় যেগুলোর তথ্য এখানে দেওয়া নাই, তবে পূর্ণাঙ্গ তথ্যগুলো যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।